দুই সেন্টারে বেলট নিয়ে কারচুপি হয়েছে এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি আমরা এনজয় করতে চাই একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন আর মুখ বন্ধ করে থাকা যায় না সুতরাং আমরা যখন দেখেছি ব্যালট দুই সেন্টারে ব্যালট নিয়ে কারচুপি হয়েছে তার মানে ধরে নিতে পারছে এমন কারচুপির ঘটনা অনেক ঘটে এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি আমরা সুস্থ স্বাভাবিক নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে প্রতি কিন্তু স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই যদি একইভাবে ভোট গণনাতে মেনিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের ক্যাম্পাসের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি এখনো করেন না তারা যদি ভোট গণনার মেনিপুলেটের মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিত তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নীলক্ষেত কাটাবন শঙ্করপুর তার দিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতা কর্মীরা সংগঠন অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন নির্বাচন কমিশন আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি খুব দ্রুত এই ধরনের অবস্থান সন্ত্রাসী থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে ক্যাম্পাসের আশপাশ আপনারা মুক্ত করুন এই ধরনের অবস্থান কোনোভাবেই আমরা পরবর্তী সময়ে আশা করিনি এবং সেটা রাখি সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন আর এখন যেহেতু ভোট গণনা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন আমরাও আমাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি তবে বিশ্বাস করেন এই নির্বাচন সুস্থ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য ভাবে যদি সত্যিকার অর্থে প্রতিফলিত হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থীদের ভূমিদশ বিজয় অবশ্যম্ভাবী ইনশা